সেক্রেটারি জেনারেল মির্জা আলমগীর ভাই, উনিও বলছেন যে এখন জামাতের, আবার ওই মানে মির্জা আব্বাসও বলছে, এখন জামাতের সেই ৭১-এর চরিত্র ফুটে উঠতেছে। দেখছেন, নির্লজ্জ বেহায়ার মতো কথাবার্তা আমাদের সাথে। উনি দেখে নাই ২০ বছর জামাত কীভাবে বিএনপিকে কত শ্রদ্ধার সাথে মিলে মিশে বুকে বুক মিলায়া, কাঁধে কাঁধ মিলাইয়া কাজ করছে। তারপরে ওনারা বলতে পারে এখন যে জামাত ৭১-এর ভূমিকা আবার শুরু করছে। জামাতের ৭১-এর ভূমিকা তো এমনই ছিল, বুকে বুক মিলাইয়া কাজ করা, খারাপ তো কিছু ছিল না। আপনি যেভাবে গালি দিতে যাচ্ছেন, এটা মানুষ আর এখন গ্রহণ করে না। মানুষ জানে আসলে জামাত কেমন কেমন ছিল, জামাতের উদ্দেশ্য, লক্ষ্য এবং অবস্থান, কর্মসূচি, কর্মকাণ্ড মানুষের কাছে স্পষ্ট, ক্লিয়ার। কারণ ওই রসুলুল্লাহ হাদিসে বলছে যে মূর্খ এবং শিক্ষিত এই দুইজনের মধ্যে একটা পার্থক্য আছে। কেমন পার্থক্য? ছোট্ট করে, অনেক তো আছে, সব বলা যাবে না। একটা পার্থক্য হচ্ছে যে শিক্ষিত তার ঘুমটাও এবাদতের সমতুল্য। শিক্ষিত ব্যক্তির ঘুম, কথাবার্তা, চলাফেরা, আচার আচরণ, রীতিনীতি সব এবাদতের সমতুল্য। আর মূর্খ যারা বকলম বকলম, এদের সব কিছুই একেবারে সোয়াবের পরিবর্তে যেটা আর কি অগ্রহণযোগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাহলে মূর্খরে কেউ পছন্দ করে না, কারণ এর কোনো কিছুই ভালো না। ভাই, আপনারা তো শিক্ষিত মানুষ, অনেক বড় শিক্ষিত, অনেক উচ্চ পর্যায়ের রাজনীতিবিদ, কোনো সন্দেহ নাই। এবং আপনারা আমাদের প্রাণপুরুষ, আপনারা এইসব কথা বললে আমাদের জন্য খুব কষ্ট হয় যে আপনারা যদি জানি না শুনে এগুলো বলেন, আমরা না জানা মানুষ কি বলবো? সুতরাং রসুলের হাদিসটার প্রতি একটু খেয়াল রেখে বিবেচনা করে আপনারা যা মন্তব্য করেন চিন্তা করে করবেন, এই আমার দাবি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।